গদ্যধর্মী কবিতা ওরা কি প্রকৃত প্রেমিক মানুষ? কলমে অভীক মল্লিক। গভীর রাতে সময় যেন নীরবতার কাছে থমকে গিয়ে জিজ্ঞেস করে, ওরা কি জানে প্রেমিক মানুষ কাকে বলে? যদি না জানে, তবে নামি দামি নোটবুকে নয়, বরং নিজে নিজের বিবেকের কাছে প্রশ্ন করো, উত্তর একদিন পাওয়া যাবে। সত্যই ওরা নিজের সমস্ত দুঃখ দুর্দশাকে তাচ্ছিল্য করে প্রেম ভালোবাসার সাথে। যদি এতই প্রেমই থাকে মনের গভীরে, তবে সে প্রেম বিলিয়ে দাও না কেন সমাজের দুঃখীদের জন্য? এখনো অনেক অভুক্তরা একটু প্রেমের আশায় বসে আছে, আধ পেটা হয়ে বসে আছে আজও দিনের পর দিন একটা কর্মসংস্থানের আশায়, যেমন থাকে গ্রীষ্মে চাতক পাখি। আজ তোমাদের সহানুভূতি সমব্যথীর মূল্যবোধ কোথায়? কোথায় তোমাদের সেই অসীম প্রেম? বঞ্চিতদের বারে বারে কেন মিথ্যে কথা দাও? রঙিন ফুলে সাজানো বড় মঞ্চে কিংবা সভা সমিতিতে নিজেদের সুসভ্য প্রেমিক মানুষ বলে কেনই বা দাবি করো? হয়তো একদিন তোমাদের বিবেক নতুবা মনুষ্যত্ব সে প্রশ্নের উত্তর দেবে যে তোমরা কি প্রকৃত প্রেমিক মানুষ। সমাপ্ত। আমার এক পরিচিত ভাই অভীক মল্লিকের স্বরচিত কবিতাটি আমি পাঠ করার চেষ্টা করেছি মাত্র। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করে দেবেন। কবিতাটি পাঠ করার প্রচেষ্টা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে যদি জানান তাহলে খুবই আনন্দিত হব। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর যদি আমার বিভিন্ন রকম ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ধন্যবাদ।